আল্লাহ জিন্দা আছে ভালো করে শুনে নাও আল্লাহ বলছেন যে তুমি যদি তোমার মা বাবাকে একসাথে কিংবা কোনো একজনকে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় পেয়ে যাও তুমি মনে করবে আল্লাহ পাক তোমাকে সুযোগ দিয়েছে সুযোগ দিয়েছেন মাকে পেয়েছো বাবাকে পেয়েছো বা উভয়কে পেয়েছো তো আমি আল্লাহ তোমাকে পাঁচটা কর্মসূচি দিচ্ছি কয়টা কয়টা খুব মনে রাখেন পাঁচ কর্মসূচি আল্লাহ দিয়েছেন এক নাম্বার হলো ফালা তাকুল্লাহুমা উফ তুমি তোমার মা বাবার সামনে এমন কোনো কথা বলতে পারবে না এমন কোনো কাজ করতে পারবে না যে তোমার কথায় কাজে কষ্ট পেয়ে তোমার মা কিংবা তোমার বাবা বলবে উফ উফ শব্দটা তোমার মা বাবা যদি উচ্চারণ করেছে তোমার জান্নাতের বাড়িতে আর যাওয়া লাগবে না কিংবা তোমার মা বাবার কোনো কথা শুনে তুমি বিরক্ত হয়ে বললে উফ বাবা থামো তো মা চুপ করো এই যে তুমি উফ বলেছো তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে লা তাকুলহুমা উফ এক নাম্বার 2 নাম্বার ওয়ালা তানহারহুমা বাবা মাকে ধমক দিয়ে কথা বলিস না ঝাড়ি মেরে কথা বলিস না তোর হাতে তোর শরীরে এখন অনেক শক্তি আছে তো মা বাবা দুর্বল হয়ে গেছে এখন মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলবি ঝাড়ি মেরে কথা বলবি আমি আল্লাহ এটা তোর জন্য হারাম ঘোষণা করলাম ধমক দিয়ে কথা বলিস না হুমা তিন নম্বর কর্মসূচি ওকুল্লাহু মা কৌলঙ্কারি মা বাবার সাথে নরম সরে আদরের সরে কথা বলো আদর করে করে মা বাবার সাথে কথা বলো যখন মা বাবা বুড়া বুড়ি হয়ে যাবে তো সে তোমার ছোট বাচ্চা তিন বছর চার বছরের বাচ্চার মতো হয়ে গেছে তোমার তিন বছরের সন্তানটার সাথে তুমি যখন ঘর থেকে বের হও তো বাচ্চাটাকে কোলে নিয়ে দুই গালে চুমু দিয়ে আব্বু তোমার জন্য কি আনবো মজা আনবো তককেত তানবো বিক্ষু আনবো কি ঢং করে করে তুমি কথা বলছো তো তোমার বাচ্চাটার সাথে এত সুন্দর করে কথা বলো মা বাবার সাথে কথা বলতে গেলে তখন তোমার মেজাজটা কেন খারাপ হয়ে যায় সেম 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 মা বাবার সাথে আদর করে করে কথা বলতে হবে অকুল্লাহমা কৌলান কারিমা চেহারাটা গুমরাহ করে রেখো না গাল ফুলিয়ে রেখো না মা বাবার সামনে গিয়ে এমন মুড অফ করে রাখো যে তোমার মার মনে চায় একটু কমলা খাবে কিন্তু ভয়ে তোমাকে বলতে পারে না তুমি এমন ভাব নিয়ে চলো যে বাবা আমি একটু কমলা খাবো মনের কথাটা বলতে সাহস পায় তুমি এমন ভাব নিয়ে চলো না ধরা খেয়ে যাবে সমস্যায় পড়ে যাবে ফ্রি হয়ে যাও মা বাবার সাথে এমন ফ্রি হয়ে যাবে যে তাদের মনের মধ্যে যেই কথা আসবে সেটাই যেন অকপটে তোমাকে খুলে বলতে পারে ভয় যেন না পায় চার নম্বর কর্মসূচি আল্লাহ দিচ্ছেন জানা হাজি যুবক মা বাবার সামনে তোমার বিনয়ের দুটো ডানা বিছিয়ে দাও মা বাবার পায়ের নিচে তোমার বিনয়ের দুটো ডানা বিছিয়ে দাও একদম নরম হয়ে যাও নরম হয়ে যাও চারটা কর্মসূচি আল্লাহ দিয়েছেন এইভাবে মা বাবাকে লালন পালন করো এক সময় মা বাবা চলে যাবেন তুমি ঋণ পরিশোধ করতে পারো নি কোনোদিনও পারবে না তোমার গায়ের চামড়া খুলে দাও তাও ঋণ পরিশোধ হয়নি মা বাবা তো চলে গেছেন চার কর্মসূচি তুমি পালন করেছ এবার আমি আল্লাহ তোমাকে পঞ্চম আরেকটা কর্মসূচি দিচ্ছি ওয়াকুল রাব্বির হামহুমা সারাটা জীবন যতদিন জিন্দা থাকো আমি আল্লাহর কাছে হাত দুটো তুলে চোখের পানি ছেড়ে বলতে থাকো আল্লা গো আপনি যেভাবে বলেছেন চেষ্টা তো করেছি কিন্তু মা বাবার হক তো আদায় করতে পারি নাই আপনি তো নিয়ে গেলেন আল্লাহ গো আমি যখন দুগ্ধপুষ্য শিশু ছিলাম তখন আমার মা আমাকে যেভাবে আদর আহ্লাদ করে লালন পালন করেছেন আমার বাবা যেভাবে আমাকে আদর সোহাগ করে লালন পালন করেছেন আল্লাহ গো এখন তো আমার আব্বা আম্মা আপনার কাছে আপনিও আমার আব্বা আম্মাকে ওইভাবে আদর সোহাগ করে লালন পালন